দিয়েছিলেন, সে একইভাবে তিনি পোস্ট দিবেন এবং মাল্টিমিডিয়া রিপোর্টারদের কাছে তিনি ক্ষমা চাইবেন। আমরা যতক্ষণ পর্যন্ত তিনি মাল্টিমিডিয়া রিপোর্টারদের কাছে দুঃখ প্রকাশ করবেন না, ক্ষমা চাইবেন না, ততক্ষণ পর্যন্ত ওনার কোনো নিউজ কাভারেজ আমরা করব না।
ভাই, দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা বলেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে এস আলম গ্রুপের গাড়ি চালানোর অপরাধে যদি সালাউদ্দিন কাদের চৌধুরী হেডলাইন
নাম পরিচয় না জানলে আর দুঃখ, এর চেয়ে বড় দুঃখ।
করছি না, আমরা স্পেসিফিকলি জায়গা থাকতে চাই।
সেই ভালো
উনি যেহেতু মাল্টিমিডিয়া রিপোর্টারদের নিয়েই ওনার অসুবিধা এবং মাল্টিমিডিয়া রিপোর্টারদের কারণে ওনার নির্বাচনী প্রচারণায় উনি বলছেন যে দাবি করছেন ওনার বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
এই সালে ভাই, সালে ভাই পিছনে আসেন, সালে ভাই পিছনে আসেন, মুসা ভাই পিছনে।
আমরা ওনার নির্বাচনী প্রচারণায় বিঘ্ন সৃষ্টি করতে চাই না। আমরা চাই উনি নির্বিচ্ছিন্নভাবে নির্বাচনী প্রচারণা চালাক এবং আমরা আমাদের যেই অপমান করেছে আমাদের, আমরা আসলে তার কথা আমরা ক্ষুব্ধ হয়েছি, আমরা মর্মাহত, আমরা বিব্রত যে ওনার কথায়। এই কারণে আমরা চাচ্ছি যে ওনার কথাও প্রত্যাহার করবে এবং ক্ষমা চাবে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়ার মাধ্যমে জাতিকে জানিয়ে দেবে। Thank you. আমি ফখরুল ইসলাম, মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।
আপনি কোন হাউসে কাজ করেন?
আছি লিগ মোটিভেশন।